এবার দেখ। আসছে বাংলা।
না মা, এখনো আসেনি, দাঁড়াও।
আচ্ছা।
এটাতে এমনি নেটের রেডি করা পেজ করা একটা বেশ কপি করা কাজ।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, দাঁড়া তুই একটু আস্তে কথা বল, লাউড স্পিকার অন করা আছে। বাংলা গল্প ও কবিতায় এসছে দেখ তো,
আচ্ছা ঠিক আছে, রাখছি। না মা, না মা, রাখছি।
এখনো আসেনি? হ্যাঁ হ্যাঁ রাখ দেখ। বাংলা গল্প ও কবিতায় Tatan's adventure চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে রোববার, আর রবিবারের এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, আর আমি চলে এসেছি লাইভে। যদিও আমার আসার কথা ছিল দুপুর তিনটের সময়, তিনটে তো ক্রস করে গেছে অনেকক্ষণ আগেই, এক ঘন্টার বেশি হয়ে গেছে, এক ঘন্টা না দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা প্রায় হয়ে গেছে। আমার বেশ দেরি হয়ে গেছে আজকে, ভাবছি মনে হচ্ছিল আসতে পারবো না। সাউন্ড আর অডিও ক্লিয়ার, thank you. তো ভাবছিলাম বোধহয় আসতেই পারবো না, যাই হোক আসতে পারলাম। আমি সকালবেলায় নোটিফিকেশান দিয়েছিলাম, কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমি দুপুর তিনটের সময় লাইভে আসবো। প্রত্যেক রোববার দুপুর তিনটের সময় চলে আসি লাইভে। তো আজকে তিনটের বেশি হয়ে গেছে, যারা যারা আছো তারা একটু লাইভে প্লিজ জয়েন করো। আজকে একটা গল্প বলবো, আজকে একটা গল্প বলবো। কেউ কি আছো লাইভে? তাহলে একটু হাই করো। আজকে একটা গল্প বলবো। বাংলা গল্প ও কবিতায় Tatan's adventure চ্যানেলে সবাইকে স্বাগতম। দুপুর তিন, এখন প্রায় বিকেল পাঁচটার কাছাকাছি, পৌনে পাঁচটা বাজে। আমি বলেছিলাম তিনটের সময় লাইভে আসবো, কিন্তু লাইভে আসতে পারিনি। তো কেউ যদি থাকো, একজনের আমি পেলাম কমেন্ট করেছে, আর বুঝতে পারছি না। তো একটু কেউ থাকলে প্লিজ হাই করো, জানাও যে অডিও এবং সাউন্ড ক্লিয়ার কি না। আমি তাহলে একটা গল্প বলা শুরু করবো। আজকে আমার বড্ড দেরি হয়ে গেল। কেউ যদি থাকো প্লিজ একটু জানাও অডিও এবং সাউন্ড ক্লিয়ার কিনা, তাহলে আমি আজকে একটা গল্প বলা শুরু করব। কেউ যদি থাকো একটু জানাও। আমি এসেছি বাংলা গল্প ও কবিতায়। দেখা যাচ্ছে, আমি তো কিছু দেখতে পাচ্ছি না কেউ আছে কিনা। হ্যালো, আচ্ছা, এখন আমি আর এখন করবি? আচ্ছা কর। হুম। নাকি ছেড়ে দিবি নাকি? বাংলা গল্প ও কবিতায় Tatan's adventure চ্যানেলে সবাইকে স্বাগতম। দুপুর তিনটের সময় আমি চলে আসি লাইভে, বলি একটা গল্প। আমার এই চ্যানেলে বিভিন্ন সময়ে বিভিন্ন ভিডিও পোস্ট করা আছে এবং সেই সব ভিডিওতে আমার লেখা গল্প এবং কবিতা আছে। এছাড়া আমি প্রত্যেক রোববার চলে আসি লাইভে। গত রোববার আসতে পারিনি আমি, গত রোববারের আগের রোববার আমি বলেছিলাম আমি গত রোববার আসতে পারবো না, গত রোববার আমার একটা বই প্রকাশ অনুষ্ঠান ছিল। কিন্তু আমি একটা ভিডিও তৈরি করে রেখে গেছিলাম, গত রোববার পোস্ট করেছিলাম। সেই ভিডিওটাতে আমার ছোট্ট একটা, আমার লেখা ছোট্ট একটা গল্প ছিল, বউটি। যদি কেউ শুনে থাকো, কয়েক কেউ কেউ তো শুনেছো, তারা একটু প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আজকে কেউ, হ্যাঁ বল, ছেড়ে দে, আজকে আমি বরং লাইভ থেকে বেরিয়ে আসি, বলে দিই, বরং রাত্রে একটা ভিডিও পোস্ট করবো এইভাবে বলে ছেড়ে বেরিয়ে আসি। রাত্রে একটা শর্ট ভিডিও, এখন আর বসবো না তাহলে, ছাড়। আচ্ছা, আমি এখন কাউকে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে সবাই পুজোর শপিংয়ে ব্যস্ত। তো লাইফে আজকে থাক, আজকের লাইফ থাক, আজকে আমার বড্ড দেরি হয়ে গেল, পৌনে পাঁচটা বাজে, আমার তিনটের সময় লাইভে আসার কথা ছিল, আসতে পারিনি। আমি এরপরে রোববারও ব্যস্ত থাকবো, আমার একটা বই প্রকাশ অনুষ্ঠান আছে, তবে একটা ভিডিও আমি রেডি করে রেখে যাব, সবাই দেখে জানিও কেমন লাগলো। আর আজকে রাত্রে একটা ছোট্ট ভিডিও পোস্ট করব, সবাই দেখে জানিও, শুনে জানিও কেমন লাগলো। আজকের মতন লাইভটা the end, tata. এরপরে রোববারগুলো আমি আসবো লাইভে গল্প বলবো।